মানুষ তোমাকে ছোট ভাববে, তোমাকে অবহেলা করবে, কিন্তু যদি তুমি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, তাহলে সেই স্বপ্ন একদিন তোমাকে শূন্য থেকে শিখরে নিয়ে যাবে। গত ভিডিওতে কমেন্ট করেছিল যশোর থেকে লিমন সরকার এবং মিরপুর থেকে নাইমুর রহমান। আপনিও কমেন্ট করুন এবং আপনার নাম আমাদের ভিডিওতে প্রদর্শন করুন। ভালো গল্প থাকলে পাঠিয়ে দিন, চেষ্টা করব ভিডিও বানানোর জন্য। বগুড়ার প্রত্যন্ত অঞ্চলে এক গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত মিতু নামের একটা মেয়ে। মিতুর জন্ম গ্রামের এক দরিদ্র পরিবারে। বাবা ছিলেন হাল চাষি, মা কৃষিকাজের পাশাপাশি গৃহস্থালি সামলাতেন। শৈশবে মিতু জানত না বিলাসিতা কাকে বলে। কখনো নতুন জামা, কখনো পেট ভরে খাবার সুযোগ পেত না। তবে ছোটবেলা থেকেই তার চোখে ছিল এক ধরনের দৃঢ়তা। গ্রামের স্কুলে পড়াশোনায় ভালো হলেও ষষ্ঠ শ্রেণীর পর আর পড়তে পারেনি। বাড়ির অভাব মেটাতে তাকে কাজে নামতে হয়।
চোদ্দ বছর বয়সে মিতু প্রথমবারের মতো মায়ের সাথে বাজারে যায়। মা গরম ভাপা পিঠা বানিয়ে নিয়ে যান বিক্রি করার জন্য। মিতু প্রথমে লজ্জা পেলেও দ্রুত বুঝে যায়, এটাই সংসারের রুটি রুজি। সেই দিনেই তার মনে হয়, যদি আমি নিজের মতো করে এই কাজটা করি, হয়তো একদিন বদলে যেতে পারে সবকিছু।
শীতের এক কুয়াশাচ্ছন্ন সকাল। হাতে বাঁশের ঝুড়ি, পিঠার গন্ধে পথ ভরে যাচ্ছে। বাজারের এক কোণে মাদুর পেতে বসে মিতু প্রথমবার একা পিঠা বিক্রি করে। কেউ কেউ দামাদামি করে, কেউ প্রশংসা করে। একজন বয়স্ক চাচা মজা করে বলে, দেখিস মিতু, তুই একদিন বড় দোকানদার হবি। মিতু হাসে, কিন্তু মনে মনে কথাটা গেঁথে রাখে।
বাবার অসুস্থতা বাড়ে, ভাইয়ের পড়াশোনার খরচ বেড়ে যায়, ঘরে ঋণের চাপ। প্রতিদিন ভোরে উঠে পিঠা বানানো, বাজারে বসা, আবার ফিরে এসে সংসারের কাজে সাহায্য, এটাই মিতুর রুটিন। তবু সে প্রতিদিন রাতে নিজের খাতায় লিখে রাখে দিনের আয় ব্যয়ের হিসেব। আজ বিক্রি দুশো টাকা, খরচ একশো টাকা, বাকি নব্বই টাকা। সে জানত, এই ছোট বাকি একদিন বড় হবে।
একদিন শহর থেকে আসা এক মহিলা মিতুর পিঠা খেয়ে বলেন, তোমার পিঠা তো শহরের নামকরা দোকানের থেকেও ভালো, তুমি নিজের দোকান করো না কেন? এই কথাটা মিতুর মনে আগুন ধরিয়ে দেয়। সেই রাতেই সে মাকে বলে, মা, আমি একদিন এমন দোকান করব যেখানে গ্রামের সবাই গর্ব করবে।
মা শুধু হাসে, কিন্তু চোখে জল আসে। মিতু ঠিক করে, প্রথমে টাকা জমাতে হবে। প্রতিদিন পিঠা বিক্রির পরে কিছু টাকা আলাদা করে রাখে। বিয়ে, নামকরণ, হাটবাজার, যেখানেই সুযোগ পায় অর্ডার নেয়। গ্রীষ্মে ঠান্ডা শরবত, বর্ষায় গরম চা, মৌসুম অনুযায়ী বিক্রি করে।
এক শীতে হঠাৎ বাবার অসুস্থতা বাড়ে। চিকিৎসার জন্য মিতুকে জমা করা টাকা খরচ করতে হয়। স্বপ্ন আবার দূরে সরে যায়। সেই রাতে মিতু কাঁদতে কাঁদতে ঠিক করে, স্বপ্ন ফেলে দেব না, আবার শুরু করব।
দুই বছর ধরে নিরলস পরিশ্রমে সে আবার টাকা জমাতে থাকে। এবার সে আরও বুদ্ধি খাটায়, নিজে নতুন রেসিপি শিখে নেয়। পিঠার সাথে চা, মুড়ি, ঝালমুড়ি যোগ করে। খদ্দেরের সাথে মিষ্টি ব্যবহার করে তাদের ধরে রাখে।
শেষমেশ চতুর্থ বছরের শেষ দিকে মিতুর হাতে জমে এক লাখ টাকা। বাজারের মোড়ে এক দোকান ভাড়া নেয়। কাঠের বেঞ্চ, কয়েকটা টেবিল আর চুলা দিয়ে শুরু হয় মিতুর স্বপ্নঘর। প্রথম দিনেই ভিড় লেগে যায়। পিঠা, চা, সিঙারা, বিরিয়ানি সব কিছুতেই মানুষ খুশি।
শুধু গ্রাম না, আশপাশের শহর থেকেও মানুষ আসতে শুরু করে। স্থানীয় পত্রিকায় শিরোনাম হয়, রাস্তার ধারের মেয়ে আজ গ্রামের সেরা খাবারের দোকানদার।
সেই বয়স্ক চাচা একদিন দোকানে এসে বলে, দেখলে তো মিতু, আমি বলেছিলাম তুই বড় হবি। মিতু হেসে বলে, চাচা, আপনার কথাই ছিল আমার প্রথম অনুপ্রেরণা। দোকানের ব্যস্ততার ফাঁকে মিতু ক্যামেরার দিকে তাকিয়ে বলে, স্বপ্নকে তুচ্ছ করো না। আমি রাস্তার ধারে পিঠা বিক্রি করতাম, আজ আমার নিজের রেস্তোরাঁ আছে। তুমি যদি হাল না ছাড়ো, একদিন তুমিও পারবে। পরিশ্রম, ধৈর্য আর বিশ্বাস, এই তিনটি জিনিস থাকলে অসম্ভব বলে কিছু থাকে না।